নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার হাজব্যান্ডের মানে বন্ধু, খুব ভালো বন্ধু বলতে গেলে, তার ছেলের জন্মদিনে আমাদেরকে সবাইকে নেমন্তন্ন করা হয়। মানে যত বন্ধু ছিল সব বন্ধুদের ফুল ফ্যামিলি ইনভাইট, সবাই গেছি বলতে গেলে। যত বন্ধুরা সবাই গেছে, সবাই নিজের ফ্যামিলি নিয়ে গেছে। বেশ ভালো লাগে মানে একসাথে সব বন্ধুদের এনজয় করা, মস্তি করা, আর এই সব মধ্যে একটু ভালো লাগে আর কি গেলে, মানে ভালো এনজয় হয়। আর সব ফ্যামিলির মধ্যে সবাই আসে বলে ভালোই লাগে। তাই গেছি, খুব ভালো লাগছিল সেখানে গিয়ে, আর ভালো এনজয় করলাম। কিন্তু মানে গিয়ে যে মানে শুধু এনজয় হলো সেটা না, মানে এটা আমার বলতে গেলে খুব খারাপ একটা, বলতে গেলে জন্মদিনে গিয়ে আমার ভীষণ খারাপ লেগেছে। তার রিজনটা বন্ধুরা, মানে সবাই আমরা তো গেছিলাম, ভালো লাগছিল গিয়ে, ওইখানে আমরা সবাই নিজে নিজের মতন ভালো এনজয় করছিলাম। কিন্তু সেখানে দেখলাম যে যে আমার বন্ধু, তার ওয়াইফ, তার মানে মানে শাশুড়ি বলতে গেলে, মানে মানে আমার বোন, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর মা, মানে ওনার বৌমার শাশুড়ি, সেই কথাটা বলছি। ওদের দেখলাম একটা জিনিস, মানে আমাদের কাছে এসে বসে ভালোই গল্প করলো, কথা বললো সবই, কেন জন্মদিনে তো দেখবা খুব একটা মানুষ সময় পায় না, যাদের বাড়িতে এই অনুষ্ঠান হয় কিছু হয় তাদের তাদের কাছে সময় থাকে না, কেন অনেক লোকজন আসে, সবাইকে একটু একটু সময় দিতে হয়, না হলে কম করে তো বসাতে গিয়ে খাওয়া দাওয়া জিজ্ঞেস করা এটা তো করতেই হয় সব মানুষদের, যাদের বাড়িতে নেমন্তন্ন থাকে তারা একটু বেশি বিজি থাকে। তাই আমরা ও তো এই করছিলাম না ওদেরকে, আমরা নিজে যত লোক আমাদের ইনভাইট ছিল, আমার যত বন্ধু বান্ধবী সবাই একসাথে বসে আমরা মানে খাওয়া দাওয়া মানে এনজয় করছি আর কি। কিন্তু একটা জিনিস দেখলাম সেখানে, যা মানে নেমন্তন্ন তো সবাইকে দিয়েছে, তুমি মানে আমার বলার মানে নেমন্তন্ন যখন সবাইকে দিয়েছে তাহলে সবাইকে এক চোখে দেখার, মানে বলার মানে আমার এটাই হলো এক চোখে দেখার ব্যাপার থাকে, কিন্তু সেখানে দেখলাম দু চোখ করা, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথাগুলো। মানে সেখানে গিয়ে মানে আমি বুঝতে পারলাম যে মানুষগুলো মানে হয় না, একটু পয়সাওয়ালা হোক, একটা একটু ভালো ধনী মানুষ হতে পারে বা একটু গরিব মানুষ, এরকম মানুষ সবাই সবার সাথে সব রকম মানুষের সাথে বন্ধুত্ব থাকে, বা পাড়ায় সব রকম মানুষ থাকে, পয়সাওয়ালা থাকে, গরিবও থাকে, সবাই সব রকমই মানুষ থাকে। সেই রকম সেখানে দেখছি কি মানে যারা পয়সাওয়ালা লোক তাদেরকে একটা অন্যরকম মানে কথা বলার কায়দা, মানে ওনার বলতে গেলে আমার মানে হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আর ওনার মা, মানে আমার বোন, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর মা, সে ওদের কথাবার্তাগুলো দেখে না আমার ভীষণ খারাপ লেগেছে বন্ধুরা। তার রিজনটা এটাই কি, ইনভাইট তো সবাই করেছে, সবাইকেই তো ডেকেছে জন্মদিনে, তাই না? এবার ওরা গরিব, ওরা তুমি ডেকেছো বলেই তো এসছে, আমার বলার মানে এইটাই। কিন্তু এই সেখানে দেখছি মানে ওদের সাথে না খুব একটা কথা বলছে না ওরা, মানে নিজেই ডেকে কথা না বলার, সেটা আমি বুঝতেই পারছি না। এবার যারা মানে বাইকে নামছে বা বাইকে করে এসছে বা চার চাকায় এসছে গাড়ি করে, তাদের সাথে দেখছি মানে যেখান থেকে ওরা নামছে, ওরা ভবন নিয়েছিল যেখানে মানে ওরা অনুষ্ঠানটা করেছে জন্মদিনে, তো সেখানে মানে মানে যখন ওরা নামছে গাড়ি করে তখনই হয়তো দেখছি ওর মার কথা বলার কায়দা একটা অন্যরকম। আর যারা মানে এমনি এসছে পাড়ার লোক হতে পারে বা ওদের আত্মীয় স্বজন, আমরা তো কারোই চিনি না, মানে আমরা নিজের বন্ধুবান্ধবকেই চিনি, ওদের কত লোকজন কাকে ইনভাইট করেছে কিচ্ছুই জানি না, কিন্তু ওদের কথা বলার কায়দাটা দেখে আমার ভীষণ খারাপ লেগেছিলো। ওরা কেমন কথা বলছে, মানে যারা অচেনা লোক মনে এমন মনে হচ্ছে যারা এসে মানে খুব বড় ভুল করেছে বন্ধুরা, এমন মনে হচ্ছিলো। মানে সেই জায়গায় যদি আমি থাকলে আমি একটাই কথা বলবো যে আমি জীবনেও ওই রকম মানুষের সাথে আমি কথা বলতাম না, বন্ধুত্বও রাখতাম না। মানে এসে ওই রকম করে মানে তুমি ইনভাইট করে ডেকেছো আর সবার সামনে এত পেস্টিজে ফেলে দেওয়ার, এইভাবে কথা বলার, এইভাবে ইগনোর করা, আমি এটাই বলবো মানে বলার মতন ছিল না। তার রিজনটা ওরা ডেকে আর মানে কথাই বলছে না খুব একটা, মানে যেই মানুষ, আমি মানুষগুলো দেখে একটু জামা কাপড় দেখে মানুষ নিশ্চয়ই বুঝতে পারে যে এই মানুষটা কেমন, সেই রকম ব্যাপার ছিল। মানে মানুষটা দেখে বোঝা যাচ্ছিলো যে একটু মানে গরিব বলতে পারো, সেই রকম মানুষ, তাদের সাথে খুব একটা কথা বলছে না ওদের ওরা। আর যারা একটু পয়সাওয়ালা লোক, যারা গাড়ি করে আসছে, তাদের সাথে তো মানে পুরো মানে গাড়ির কাছ দিয়ে ওরা নামছে, সেইখান থেকে কথাবার্তা মানে হাসি ঠাট্টাবাজি মানে ইয়ার্কি সব স্টার্ট হয়ে গেছে। তা আমি ভাবছি যদি ইনভাইট তো তোমরাই করেছো, এবার এরকম করছো কেন? ওরা কি মানুষ না? ওরাও তো মানুষ না? তুমি ডেকে এখানে নিয়ে এসে মানে ওরা জন্মদিনে এসছে, তুমি এত অপমান করছো ওদেরকে, আমার ভীষণ খারাপ লেগেছিলো। সেই জায়গাটা তো খারাপ লেগেছে। আর সবচেয়ে বেশি আমার যেই জায়গাটা খারাপ লেগেছিলো, মানে আমি থাকতে পারিনি বন্ধুরা, তার আগের কথাটা আমি বলি আপনাদেরকে, সেটা হলো আমরা যখন খেতে বসেছিলাম সবাই একসাথে, মানে আমরা বন্ধুবান্ধব সব একসাথে বসেছি, একটা চেয়ারে হয়নি। তার রিজনটা যে অনেক বন্ধুবান্ধব থাকতে একটা চেয়ারে হয়তো চারজন থেকে ছজন বসা যায়, তাই হয়নি। তার সেকেন্ড চেয়ার, থার্ড চেয়ার এরকম করে আমরা দুটো তিনটে চেয়ারে এক লাইন করে আমরা বসলাম সবাই, হ্যাঁ, খাওয়া দাওয়া করতে। সেরকম হলো, আমরা তো বসেছি, তার পাশে দেখছি অনেক মানে যেই মানুষদেরকে ওরা এরকম করছিল, মানে কেক দেওয়ার সময় ওদেরকেও মানে ঠিক মতন কেক দেয়নি সবাইকে, মানে অত লোকজন যারা এসেছিলো একটু মানে কম গরিব বলতে গেলে সেরকম বললে মানে বলা যেতে পারে, কিন্তু ওরা কে মানুষরা আমি একদমই বুঝতে পারিনি যে ওদেরকে ডেকে এত বড় অপমান করা, সেটা একদমই বুঝতে পারিনি। তাদেরকে না কেক পর্যন্ত ঠিক মতন দিল না, সবাইকে মুখে মুখে দিল, মানে মুখে খাইয়ে দিচ্ছে কেকটা, সেই মুখে মুখে দেওয়ার মানে এটাই হলো মুখে খাইয়ে দিচ্ছে। কিন্তু যারা মানে একটু গরিব বলতে গেলে সেরকম জামা কাপড় দিয়ে বোঝা যাচ্ছিল, তাদেরকে হাতে পর্যন্ত দেয়নি, মুখে তো অনেক দূরের কথা, হাতে পর্যন্ত দিল না। মানে ওদের পাশ দিয়ে বেরিয়ে অন্য কারোর মুখে দিয়ে দিচ্ছে, অন্য কারোর হাতে দিয়ে দিল, অন্য কারোর বাচ্চায় দিয়ে দিল, কিন্তু ওদেরকে দিচ্ছে না। আমি বুঝতে পারলাম না, এইরকম করে কুড়ি পঁচিশ জন মতন লোক ছিল যাদেরকে এইরকম মানে ওরা ডেকে আর এইরকম করছিল ওদের সাথে, সেটা আমার ভীষণ খারাপ লেগেছিলো।
তারপর হয়েছে এমন যে খাবার দাবার সময় দেখলাম যে আমাদের সাথে বা আরও অনেক লোকজন ওদের আত্মীয় স্বজন বসে আছে, তাদের সাথে মানে যে ক্যাটারিং লোক খাওয়াচ্ছে তাদেরকে ডেকে বলছে এখানে আরও একটু মাংস দাও, এখানে আরও একটু ফ্রায়েড রাইস দাও, এখানে আরও একটু মিষ্টি দাও, এরকম করে করে মানে লোক চিনে চিন মানে মুখ চেনা লোক চেনা সেই রকম লোকের কাছে মানে ক্যাটারিংকে ডেকে, ক্যাটারিংয়ের লোককে ডেকে আর এইরকম খাবারটা বলছে এখানে আরও একটু দাও, এখানে আরও একটু দাও। কিন্তু যে মানুষগুলো মানে বললাম না কুড়ি পঁচিশ জন মতন ওই রকম মানুষ ছিল, যাদের যাদের সাথে এরকম মানে করলো যে ইগনোর করছিল, কথা বলছিল না, তাদের খাবারটাও ঠিক মতন মানে কেকটাও দিল না, তারা আমাদের সময় বসার সময় ওরাও বসেছিল, সবাই বসেনি, হয়তো সাতজন আটজন মতন বসেছিল, মানে কুড়ি পঁচিশ জন মতন লোক ছিল, কিন্তু ওর মধ্যে সাত আটজন বসেছিল। তাদের সাথে একবারও ওই মানে চেয়ারে মানে দেখতেও যায়নি, কথা বলার তো অনেক দূরের কথা বন্ধুরা, মানে দেখতেও যায়নি যে ওই চেয়ারে মানে হয়তো দূরের থেকে দেখে নিচ্ছে ওরা বসে রয়েছে, দেখতেও যায়নি ওরা পাতায় কি নিয়েছে, কি খেয়েছে, কি করেছে, কিছু না। তার পাশের মানুষকে জিজ্ঞেস করছে যে ভালো খাওয়া হয়েছে, ভালো করে খাবেন, আর ক্যাটারিংয়ের লোককে ডেকে বলছে এখানে আরও একটু দাও। কেন ওর পাশে চেয়ারে একবার জিজ্ঞেসও করলো না যে তোমরা ভালো করে খাচ্ছ তো, মানে ভালো করে খাও বা ক্যাটারিং লোককে ডেকে কিছু দেবে, সেরকম একদমই করলো না। এটা আমার ভীষণ খারাপ লেগেছিলো। তখন তো আবার হাজব্যান্ডকে বলতে পারছি না কেন, আমরা সবাই একসাথে বন্ধুবান্ধব, তাই আমি বলতে খারাপ লাগছিলো। কিন্তু লাস্টের দিকে আমি খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেছে, তাই একটা আমার মানে আমার মানে হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ, তাকে আমি কথাটা বলি যে আমার এইটা দেখে একটু ভীষণ খারাপ লাগছিলো। ও বলছে সেটা আমরাও দেখলাম ওপরে যখন কেক কাটিং হচ্ছিলো সেখানে, আমি বললাম না কারো, ওরা কি ওই সব মানুষরা একরকম, সবাই একরকম দেখতে, অনেক মানুষ এরা কুড়ি তিরিশ জন মতন আছে, ও বলছে এরকম, কিন্তু ওদের সাথে দেখছি খুব একটা কথা বলছে না, এই করছে না, এদেরকে নেমন্তন্ন কে করেছে এরকম বলছে। তারপর আমি বললাম যে দেখো খাওয়ার সময় আমরা খেলাম, যখন দেখছি ওদের সাথে কথা বললো না, ওদের চেয়ার সিটের কাছে চেয়ারের কাছে গেলোই না ওদের বাড়ির লোক, যে একবার জিজ্ঞেস করবে যে কিছু লাগবে কি না, খাওয়া কেমন হয়েছে, কিচ্ছু জিজ্ঞেস করলো না, সব মানে চেয়ারে গিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু ওদের সাথে জিজ্ঞেস করলো না। এটা আমরা মানে আমি ওর সাথে আমার একটু বেশি মানে বলতে গেলে বন্ধুত্ব আছে, মানে ওনার আমার হাজব্যান্ডের বন্ধু তার ওয়াইফের সাথে আমার খুব বেশি, কেন ওদের ওর সাথে আমি বেশিভাবে অনেক জায়গা ঘুরতেও যাই, সেই রকম আমার ওর সাথে খুব বেশি একটু এ হয়ে গেছে, তাই ওর সাথে শেয়ার করলাম কথাটা। তারপরে হলো মানে আমি থাকতে পারছিলাম না, ওকে আমি বললাম যে না হলে মানে যাদের বাড়িতে নেমন্তন্ন আমরা এসছি, মানে সে বন্ধুকে, মানে যার ছেলের জন্মদিন, সেই বন্ধুকে ভাবছি আমি জিজ্ঞেস করব যে ব্যাপারটা কি, মানে শুধু জিজ্ঞেস করবো ওরা কে। তা ও বললো ঠিক আছে, হ্যাঁ করো না, বেশ আমারও কেমন যেন লাগছে এটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুজনেই একসাথে ওকে মানে সবাই এক জায়গায় ছিল সব বন্ধু বান্ধব, তো ওদের সাথে মানে আমার যাওয়ার সময় এবার আমরা বেরোবো, মানে হয়ে গেছে কমপ্লিট খাওয়া দাওয়া সব কিছু, এবার বেরোবো, তখন আমরা জিজ্ঞেস করলাম যে এরা মানুষরা কে, মানে বেশ খুব মানে এমন লাগছিল, খারাপ লাগছিল বলে আমার না জিজ্ঞেস করে আমি থাকতে পারছিলাম না। আর তখন না জিজ্ঞেস করলে পরে করতেই পারবো না, কেন পরে আমি কিভাবে হিসাবে বোঝাবো যে ওই মানুষদেরকে মানে তোমরা এরকম কথা। তখন সঙ্গে সঙ্গে আমি বললাম যে এই মানুষরা কে, মানে দূরের থেকে আমি মানে জাস্ট মানে মানে এই করে না, মানে হাত দেখিয়ে না, জাস্ট এইরকমই বুঝিয়ে মানে আমি বললাম ওরা কে। তখন বলছে কেন, বলছি না মানে জাস্ট জিজ্ঞেস করলাম, মানে এরা দেখছি আরও সব মানে ওরা অ্যাকচুয়ালি বলতে গেলে বন্ধুরা যেই বাড়িতে আমরা মানে জন্মদিনে গেছি ওরা একটু হাইফাই বলতে গেলে একটু টাকা পয়সাওয়ালা লোক, তারা যাদেরকে নেমন্তন্ন করেছে কথা না বলার মানে এই না করা মানে ভীষণ আমার খারাপ লাগছিল। তাই ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা কে, তখন ও বন্ধুটা বললো যে এটা আমার পুরো এত লোক, মানে ও একটু হাত দিয়ে মানে অন্য টাইপের ও হাত দেখিয়ে একটু বোঝালো যে এরা যত লোক সব আমাদের পাড়ার লোক। হুম, পাড়ার লোক মানে নেমন্তন্ন তো সবাইকে করতে হয়, তাই পাড়ার সবাইকেই বলা হয়েছে আর ওরা সবাই এসছে, ব্যাস এতটুকুই বললো। মানে ওর বলাতে মানে বলতে গেলে বন্ধুরা একটু অন্য টাইপের ছিল, মানে বোঝা গেছে যে পাড়ার বলে নেমন্তন্ন করেছি, নালে করতো না এইসব মানুষদেরকে বলতে গেলে। কেন কথাই বললো না, ওদের গিফটগুলো এমনভাবে নিয়েছে না, মানে জাস্ট ওরা হাতে দিচ্ছে, মানে ও দেখছে অন্যদিকে, গিফটটা নিচ্ছে অন্যদিকে, মানে সেই জিনিসটা ভীষণ আমার খারাপ লাগছিল। সেই জায়গাতে আমার খারাপ লাগলো যে গিফট দেওয়ার সময় ঠিক মতন গিফটটাও নিল না, যে গিফটটা নেবে রাখবে সেরকম না, দেখছে অন্যদিকে গিফটটা নিচ্ছে অন্যরকম করে। তারপর ওই কেক দেওয়ার সময় ওদেরকে ঠিক মতন সবাই যত লোক ছিল সবাইকে কেক দেওয়া হলো না। কেকটা প্রচুর কেক আনা হয়েছিল, মানে দোতলা তিনতলা দুটো কেক ছিল, তারপর এমনি একটা দুটো একটা দুটো করে কম করে আটটা নটা কেক ছিল। কেন সবাই হাতে হাতে করে যত বন্ধুবান্ধব বা ওদের আত্মীয় স্বজন এক একটা করে কেকও নিয়ে এসেছিলো, সেরকম করে অনেক কেক ছিল, সবাইকে ভালো করেই দেওয়া হয়ে যেত, কিন্তু ওরা ঠিক মতন সবাইকে মানে দিলই না বলতে গেলে, এমন করেছে। সেই জায়গাটা তো আমরা দেখলাম, মানে দুটো জায়গা আমার গিফট দেখা আর ওই কেক দেখা হয়ে গেছে, তার থার্ডটা দেখা হয়ে গেছে ওই খাওয়া দাওয়া নিয়ে। এই জন্য আমার ভীষণ খারাপ লেগেছিলো। এবার বুঝতে পারলাম যে পরে আমার হাজব্যান্ড থেকে জিজ্ঞেস করলাম, তখন বলছে যে পাড়ার পরিবেশটা একটু অন্যরকম, মানে এদের মধ্যে মেল খায় না বলতে গেলে, এরা একটু টাকা পয়সা লোক তো, আর ওরা একটু গরিব, তাই ওদের অত কথা বলে না, একটু কথা বলে জাস্ট এই জন্য সবাইকে নেমন্তন্ন করেছে। আমি সে নেমন্তন্ন করেছে ঠিক আছে, নেমন্তন্ন করে যে মানুষ এরকম করে, আমার হাজব্যান্ডকে আমি বললাম, বলছে যে সেটা আমরা খেয়ালও করিনি, তোমরা এতই মানে তোমরা নিজের খাওয়া দাওয়াতে এনজয় করছিলাম, তোমরা এইসব দেখছিলাম। আমি বলছি, নিশ্চয়ই আমরা এইসবই মানে একবার দেখেছি বলে আমার চোখে পড়েছে বলে আমিও দেখেছি। আর যে মানে বলতে গেলে ওনার বন্ধুর একটা ওয়াইফকে মানে আমি সব কথা বলেছিলাম, তার কথাটাও বললাম আমার হাজব্যান্ডকে, ওকেও আমি দেখিয়েছিলাম। আমার দুজনেরই ভীষণ খারাপ লেগেছিলো। বলছে ওদের পাড়ার ব্যাপার, হ্যাঁ আমরা আর কি বলতে পারি আর করতে পারি, থাক।
তাই বন্ধুরা, এটা আমার ভীষণ খারাপ লেগেছিলো। যদি আমার সাথে যদি এরকম কোনো দিন জীবনেও যদি হয়, আমি জীবনে ওই রকম মানুষের সাথে তো বন্ধুত্ব হোক বা পাড়ারই হোক, আমি কোনো দিন রিলেশন রাখবো না। যাই হোক, কেন ডেকে মানুষ যদি এইরকম অপমান করে মানুষকে, তাহলে আমার মনে হয় না যে ওই সব জায়গায় যাওয়া উচিত মানুষকে, একদমই না। কেন নিজের বাড়িতে আমরা হয়তো আমরা নুন ভাতই খাই, সেটা তো আমি শান্তি, কিন্তু অন্যদের বাড়িতে আমি মাংস ভাত খেয়ে অপমান হব, তার থেকে ভালো আমার ওই নুন ভাতটা আমার ভালো, আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, তাই আমার এইটা আমার ভীষণ খারাপ লেগেছিলো বলে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। প্লিজ বন্ধুরা, হাত জোড় করে রিকোয়েস্ট করা, প্লিজ সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। Bye bye.